বিসমিল্লাহির রহমান রহিম। সূরা আল আম্বিয়ার আটানব্বই নম্বরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে ইন্নাকুম ওমা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম আনতুম লাহা ওয়ারিদুন। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা এবং তোমাদের সেসব মাবুদেরা যাদেরকে তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদের পূজা উপাসনা করতে, তোমরাও জাহান্নামে যাবে এবং সেই ওই মাবুদেরাও জাহান্নামে যাবে এবং তোমাদের সেটা থাকতে হবে। এই কথাটার উপরে মুশরিকদের একটা লিডার অবজেকশন জানালেন জানালেন যে এইভাবে তো শুধু আমাদের উপাস্যগুলি জাহান্নামে যাবে না, এইভাবে তো মানে ঈসা আলাইহিস সালাম জাহান্নামে যাবে, উজির আলাইহিস সালাম জাহান্নামে যাবে, এমনকি ফেরেশতারাও জাহান্নামে যাবে, কারণ দুনিয়াতে তাদেরকে তাদেরও ইবাদত করা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হ্যাঁ অবশ্যই এমন প্রত্যেকজনই জাহান্নামে যাবে যে এই কথা পছন্দ করে যে আল্লাহর পরিবর্তে তাদের ইবাদত করা হচ্ছে, তাদের ভালো লাগছে। তা এটা এটা খুব মানে তাই লিখে তো কোরআনুল কারীম মানে গোপন করা হচ্ছে, কোরআন পাবলিক গোপন করা হচ্ছে। তো সূরা আনকাবুতের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহকে বাদ দিয়ে যাদের উপাসনা করা হয় তাদের এক্সাম্পল হচ্ছে ঠিক মাকড়সার মতো। কি মাকড়সা একটা ঘর বানায়, আর পৃথিবীর সব ঘরের থেকে দুর্বল ঘর হচ্ছে মাকড়সার ঘর। হাই, এই লোকেরা যদি জানতো। আল্লাহু আকবার।